সারাসারি দেন। আল্লাহ করে আপনারা শুনে শুনে তো সব ডবল ডিগ্রির আলেম, আপনারা এত ওয়াজ শুনেছেন, শুনে শুনে ডবল ডিগ্রির আলেম। তারপরে আবার আমার ভাইজান বলছেন খুব কাছের মানুষ আপনারা, এক লাখ মানেই ফুরফুরা, চা খেতেও দিচ্ছি ফুরফুরা চলে যাচ্ছে, মানে এত হুজুরের সাথে গিয়ে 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 এমন হয়ে গেছেন আপনারা সব বড় বড় বক্তা হয়ে বসে আছেন। কি ভুল ভাল বলে ফেলছি নাকি বলেন তো? তাহলে ভুল হলে একটু ধরিয়ে দেবেন। কুকুর হওয়ার আমরা উপযুক্ত নয়। যদি বলেন কেন? আমরা জবান দিয়ে ওই কথা বলি যে কথা কুকুর বলে না। আমরা এমন চিন্তা ভাবনা করি যে চিন্তা ভাবনা কুকুরের ব্রেনে আসে না। আমরা সৃষ্টির সেরা। চার দিন যদি আমরা গোসল না করি আমাদের শরীর থেকে পাঁটার মতো গন্ধ বেরোবে, নিজের গন্ধ নিজের কাছে খারাপ লাগবে। তারপরেও আমরা সৃষ্টির সেরা হয়েছি। কেন হয়েছি জানেন? আমার আল্লাহ মানুষ জাতির মাঝে একজনকে পাঠিয়েছেন, আকায়ে নামদার, তাজেদারে মদিনা, দুলহায়ে মদিনা, পেয়ারা নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীকে আল্লাহ পাঠিয়েছেন। রসুলকে আল্লাহ কি করে পাঠিয়েছেন? রসুলকে আল্লাহ মানুষ করে পাঠিয়েছেন। হুজুর পাক মানুষ ছিলেন, হুজুর পাককে আল্লাহ মানুষ করে পাঠিয়েছেন বলে এই মানুষ জাতির সম্মান আল্লাহ কমায় কি করে? যেখানে হুজুর পাক মানুষ হয়ে এসেছেন, তাহলে হুজুরের খাতিরে আল্লাহ মানুষ জাতি, মানব জাতি সম্মান ইজ্জত আল্লাহ বাড়ালেন। আল্লাহ কতটা বাড়ালেন? ফেরেশতা হুরেদের চেয়েও আল্লাহ আপনার আমার দাম বাড়িয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কার জন্য? হুজুরের জন্য। বলুন কার জন্য? হুজুরের জন্য। এই যে আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা করলেন, এটাও ছোট রহমত নয়, এটাও কি বড় রহমত। কটা হলো? জোরে বলুন, দুটো হলো। আর একটা, আমাদের জন্ম আমার আল্লাহ একটু আগে দিতে পারত, একটু আগে আগে দিলে কি হতো? হয় ঈসা নবীর উম্মত হতাম, না হয় মুসা নবীর হতাম, না হয় ইসমাইল নবীর হতাম, না হয় ইব্রাহিম নবীর হতাম, মানে কোনো না কোনো অন্য একটা আমরা নবীর উম্মত হয়ে যেতাম। আমাদের জন্ম আল্লাহ কখন দিলেন? যখন আমার রাসূল এসে বলেছেন আনা খাতামুন নবী, আমি হলাম শেষ নবী, আর নবী আসবে না। নবী আসার দরজা আল্লাহ বন্ধ করে দিয়েছে। যেখানে সমস্ত নবীরা আল্লাহর দরবারে কেঁদেছিলেন, আল্লাহ নবী নয়, আমাদেরকে আখিরি নবীর উম্মত করে দেন, আমরা নিজেদেরকে ধন্য মনে করব। আল্লাহ কাউকে করলেন না, আল্লাহ আপনাকে আমাকে ওই আখিরি নবীর উম্মত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাও ছোট রহমত নয়, এটাও কি বড় রহমত।
তবে আমাদের ভাবা দরকার, আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা করলেন কেন? আল্লাহ আমাদেরকে আশরাফুল মখলুকাত করলেন কেন? আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মাত করলেন কেন? আল্লাহ আমাদের মুসলমান ঘরে জন্ম দিলেন কেন? এগুলো আমাদের ভাবা দরকার। যদি আমরা মনে করি না এগুলো আমরা ভাববো না, যেমন হচ্ছে হোক, যেমন চলছে চলুক। শুনুন, আমরা যখন দুনিয়ার জমিনে পাঁচটা টাকা খরচ করি, মানে এক কাপ চা যদি খাই, একবারের জায়গায় দশ বার চিন্তা করি, এই তো পনেরো মিনিট আগে চা খেলাম, আবার খাবো কেন? পাঁচটা টাকা খরচ হবে। পাঁচটা টাকা খরচ করার জায়গায় আমরা একবারের জায়গায় দশ বার চিন্তা করি। ঠিক ওই রকম আমাদের জীবনটা যে আমরা পার করে দিচ্ছি, একটা একটা সময় আমাদের চলে যাচ্ছে, আমাদের ওই সময়গুলো ভেবে ভেবে পার করা দরকার। যদি বলেন না আমরা ভেবে ভেবে পার করবো না, যেমন পাঁচ টাকা খরচ করলে না চিন্তা করে না ভেবে খরচ করলে খরচ করা লস হয়ে যাবে, আখেরাতে লস হবে না, ওই খরচ করাতে আপনার দুনিয়ায় লস হয়ে যাবে, আপনি হয়তো ধনী হতে পারবেন না, আপনার হয়তো টাকা জমবে না, বার হয়ে যাবে সব। কিন্তু জীবনটা যদি আমরা ভেবে ভেবে না পার করি, আমাদের দুনিয়ায় হয়তো কিছু লস হবে না, আমাদের আখেরাতে একটা বড় লস হয়ে যাবে। এটা মানেন তো আপনারা? আমাদের ভাবা দরকার। কেন আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন? বেকার বেকার নয়, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহর উদ্দেশ্য আছে। জমিন বানিয়েছে, আল্লাহর উদ্দেশ্য আছে না নাই? জোরে বলুন, জোরে বলুন, আল্লাহর উদ্দেশ্য আছে। আসমান বানিয়েছেন, আল্লাহর উদ্দেশ্য আছে না নাই? চাঁদ বানিয়েছে, উদ্দেশ্য আছে না নাই? যা কিছু আমরা দুনিয়ায় দেখছি সব আল্লাহ বানিয়েছেন, সব আল্লাহ বানিয়েছেন, আল্লাহর উদ্দেশ্য আছে। দুটো উদ্দেশ্য না, একটা উদ্দেশ্য। কি উদ্দেশ্য? ভালো করে শোনেন। আমার বান্দা অর্চনা আপনি আগে বলেছিলেন ঘরে ঘরে হুজুর, এখন ঘরে ঘরে হুজুর হয়ে গেছে।
তা তুমি এখানটা বসো।
মনোযোগ দিয়ে শোনেন, কি উদ্দেশ্য? আমার বান্দা জমিন বানিয়েছে কেন? জমিনকে প্রশ্ন করুন যে আল্লাহ তোমাকে কেন বানালো?
কি করে বসছিলে?
জমিন বলবে আল্লাহর বান্দারা আমার উপরে বসবাস করবে।
পড়ে যাবা খাট।
আসমানকে জিজ্ঞাসা করুন, আল্লাহ তোমাকে কেন বানালো? আসমান বলবে আল্লাহর বান্দাদের ছাদ হিসাবে আমার আল্লাহ আমাকে বানিয়েছে। সূর্যকে জিজ্ঞাসা করুন, তুমি কেন ওঠো? সূর্য বলবে আল্লাহর বান্দাদের সূর্যের তাপের প্রয়োজন আছে। চাঁদকে জিজ্ঞাসা করুন, তুমি কেন ওঠো? রাত্রিকে জিজ্ঞাসা করুন, তুমি কেন আসো? দিনকে জিজ্ঞাসা করুন, তুমি কেন আসো? আল্লাহর বান্দারা দিনের বেলায় ব্যবসা বাণিজ্য দুনিয়াদারি করবে, রাতের বেলায় আরাম করবে, আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর ইবাদত করবে। গরুকে জিজ্ঞাসা করুন, আল্লাহ তোমাকে কেন বানালো? গরু বলবে আল্লাহ বান্দারা আমাকে খাবে তাই আমাকে বানিয়েছে। গাছকে জিজ্ঞাসা করুন, আল্লাহ তোমাকে কেন বানালো? গাছ বলবে আল্লাহর বান্দাদের অক্সিজেনের প্রয়োজন আছে তাই আমাকে আল্লাহ বানিয়েছে। আল্লাহ কি অক্সিজেন দিতে পারেন না? আল্লাহ অক্সিজেন দিতে পারেন, তবে ওটা মাধ্যম। আল্লাহ খাওয়াতে পারেন না? তাহলে আমরা ব্যবসা বাণিজ্য দুনিয়াদারি করছি কেন? এটা মাধ্যম। তাহলে সব বানিয়েছেন আল্লাহ আমাদের জন্য, সব আমাদের জন্য, অন্য কারোর জন্য নয়, সব আমাদের জন্য বানিয়েছেন।
কেন বেকার? আল্লাহ একটা জিনিসের নাম বলতে পারবেন না, একটা জিনিসের নাম বলতে পারবেন না যেটা আল্লাহ বেকার বানিয়েছে, কোন জিনিস নেই।
গরু দেখা যাচ্ছে গো।
কেন নবী মুসা একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, নবী মুসা, আর নবী মুসার গায়ে টিকটিকি, আমাদের বাড়িতে কি থাকে ওটা টিকটিকি বলেন তো, টিকটিকি পিসাব করে দিয়েছে। এখন নবী মুসা তো একটু রাগী নবী, নবী মুসা রেগে গিয়ে বলছেন, আল্লাহ আপনি টিকটিকিকে কেন বানিয়েছেন? আল্লাহ বলছেন কেন? মুসা নবী বলছে, আল্লাহ টিকটিকি আমার গায়ে পিসাব করে দিয়েছে। আমার আল্লাহ বলছেন, তাই তুমি জিজ্ঞাসা করছো আমি কেন বানিয়েছি? তুমি কি জানো মুসা, কিছুদিন আগে এই টিকটিকি আমাকে এই প্রশ্ন করেছিল। কি প্রশ্ন আল্লাহ? আল্লাহ বলছে, টিকটিকি আমাকে বলেছিল, আল্লাহ মুসাকে কেন বানিয়েছেন আপনি? কে বলছে এটা? বলুন বলুন। টিকটিকি আল্লাহকে বলছেন, আল্লাহ মুসাকে কেন বানিয়েছেন আপনি? আল্লাহ বলছে কেন? তখন টিকটিকি বলছে, আল্লাহ নবী মুসা সবাইকে আপনার কথা শোনাচ্ছে, আমি টিকটিকি আমাকে কিচ্ছু আপনার কথা শোনাইনি। তাহলে এ থেকে বোঝা গেল টিকটিকি যে আল্লাহ বানিয়েছেন ওটাও কোনো না কোনো আল্লাহর একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য কি? আমাদের জন্য, মানে আমাদের উপকার করে, আমাদের ক্ষতি করে না। এবার আল্লাহ আমাদেরকে কেন বানালেন এটা আল্লাহ জানিয়েছেন না জানাইনি? আল্লাহ জানিয়েছেন। কোথায় জানিয়েছেন? আসমানি কিতাবে জানিয়েছেন। আসমানি কিতাব তাওরাত আসমানি কিতাব, ইনজিল আসমানি কিতাব, জাবুর আসমানি কিতাব, কুরআন আসমানি কিতাব। আমাদেরকে আল্লাহ কেন বানিয়েছেন এটা আল্লাহ কোথায় জানিয়েছেন? বলুন বলুন। এটা আল্লাহ কুরআনে জানিয়েছেন। সবই আসমানি কিতাব। আমাদের জন্য যেটা সিলেবাস সেটা কি? কুরআন শরীফ। কুরআন শরীফের মধ্যে আমার আল্লাহ বলছেন, আমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসান, জিন আর ইনসান, আমরা কি বলুন বলুন? ইনসান। আর একটা জাতি আছে জেন, জেন জানেন তো, জেন, জেন আর ইনসান দুজনকে আল্লাহ বানিয়েছেন একটা উদ্দেশ্যে। এই উদ্দেশ্যে আমার আল্লাহ পৃথিবীর জমিনে দ্বিতীয় আর কোনো জিনিস বানায়নি। এই দুজনকে আল্লাহ যে উদ্দেশ্যে বানিয়েছেন, এই উদ্দেশ্যে আমার আল্লাহ আর কোনো জিনিস বানায়নি। কি উদ্দেশ্যে বানিয়েছেন? ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আল্লাহর দাসত্ব করার জন্য আল্লাহ বানিয়েছে। যদি বলুন সুবহানাল্লাহ। কি করার জন্য? আল্লাহর দাসত্ব করার জন্য আমাদেরকে আল্লাহ বানিয়েছেন। এবার আমরা যে আল্লাহর দাসত্ব করব, আল্লাহ দাসত্ব করার জন্য বানালেন, আমরা আল্লাহর দাসত্ব করব।
ভিডিওটা সবাই উঠে গেছে, সবাই বাবু ফেসবুকে ছেড়ে গেছে।
আল্লাহর দাসত্বটা কি?
বলুন বলুন। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, মালদারদের হজ করতে হবে, মালদারদের যাকাত দিতে হবে। শুধু কি এই চারটে আল্লাহর দাসত্ব না আরো আছে? জোরে বলুন, আরো আছে। একই কথাই নবী যেগুলো আদেশ করেছে ওগুলো আমাদের মানতে হবে, আর নবী যেগুলোকে নিষেধ করেছে ওগুলো আমাদের ছেড়ে দিতে হবে, তবেই আল্লাহর দাসত্ব করা হবে। এবার এখানে একটা প্রশ্ন, আল্লাহর দাসত্ব করবে কে?
টান দিয়ে তো টান দেবে
ইমানদার করবে না পৃথিবীর প্রত্যেকটা মানুষ করবে?
ঘন্টা
বলুন বলুন। একটু খাস খাস ভাবে আপনারা বসে আছেন, একটু খাস ভাবে আলোচনা করছি। আল্লাহর দাসত্ব তো আমরা করব, এবার আল্লাহর দাসত্বটা কে করবে? ইমানদার করবে না পৃথিবীর প্রত্যেকটা মানুষ আল্লাহর দাসত্ব করবে? ইমানদার করবে। পৃথিবীর প্রত্যেকটা মানুষ আল্লাহর দাসত্ব করবে না, শুধুমাত্র ইমানদার আল্লাহর দাসত্ব করবে। এবার ইমানদার কারা?
আমার মনে হচ্ছে
দাড়িওয়ালা বলুন না, বড় দাড়ি যেনার আছে আপনার গ্রামে তিনি ইমানদার।
আমার মনে
মসজিদের ফার্স্ট কাতারে যিনি নামাজ পড়ে উনি ইমানদার। বড় জুব্বা যিনি পরে উনি ইমানদার।
পাটা না পাটা রে
সুন্দর করে কোরআন যিনি পড়ে উনি ইমানদার।
চিডি চিডি চিডি
না, ইনারা কেউ ইমানদার নয়। ইমানদার কারা? বুখারী শরীফের মধ্যে একটা হাদিস পাওয়া যায়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
চিডি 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 চিডি।
রে ছাক
টাকা পয়সা, ধন দৌলত, জায়গা জমি, ঘর বাড়ি, স্বামী স্ত্রী সবকিছুর থেকে, এমনকি জান ও মালের থেকেও যে আল্লাহ আল্লাহ রসুলকে বেশি ভালোবাসবে, বেশি মহব্বত করবে, বেশি প্রেম করবে, দিল থেকে তিনাদের সাথে কানেকশন রাখবে, ও হলো ইমানদার। দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, কোরআন তেলাওয়াত কারণওয়ালা এরা কেউ ইমানদার নয়।
কেন বকতি
ইমানদারকে যে জান ও মালের থেকে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে, ও হলো ইমানদার। নামাজ আল্লাহ ফরজ করেছেন, আবু জেহেলের জন্য ফরজ নয়। শুনছেন তো? আবু জেহেলের জন্য নামাজ ফরজ নয়, আবু বাক্কারের জন্য নামাজ ফরজ। উতবা সাইবার জন্য নামাজ ফরজ নয়, আবু লাহাবের জন্য নামাজ ফরজ নয়, ফেরাউনের জন্য নামাজ ফরজ নয়, নমরুদের জন্য নামাজ ফরজ নয়, সাদ্দাদের জন্য নামাজ ফরজ নয়, উসমান গনির জন্য নামাজ ফরজ, মাওলা আলীর জন্য নামাজ ফরজ, ওমর ফারুকের জন্য নামাজ ফরজ, আবু বকর সিদ্দিকের জন্য নামাজ ফরজ। অর্থাৎ ইমানদারের জন্য নামাজ ফরজ, বেঈমানের জন্য নয়। তাহলে প্রথম সারা পৃথিবীর মানুষের জন্য নামাজ ফরজ নয়, সারা পৃথিবীর মানুষের জন্য আল্লাহ একটা জিনিস ফরজ করেছে, সেটা কি জানেন? সেটা হচ্ছে কলমা ফরজ করেছে।
মানে ইসলামে দাখিল হওয়া, আল্লাহকে আল্লাহ বলে মেনে নেওয়া, নবীকে নবী বলে মেনে নেওয়া, পরকাল বিশ্বাস করা, আখিরাত বিশ্বাস করা, এটা সারা পৃথিবীর মানুষের জন্য ফরজ। যখন এটা মেনে নিল, ইসলামে দাখিল হলো, তারপরে নামাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ। প্রথম ইসলামে দাখিল হতে হবে, এইটা প্রথম ফরজ।
কেননা ইমামে আজমকে জিজ্ঞাসা করা হয়েছিল, এ যুবকেরা, ইমামে আজমকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও ইমামে আজম, আপনি বলেন আপনার দাড়ির দাম বেশি না আমার ছাগলের দাড়ির দাম বেশি? এ যুবকেরা, ইমামে আজম ওই সময় বলেছিল, আমি এখন জানি না, আপনি পরে আসবেন, আমি আপনাকে পরে বলবো। এ যুবকেরা, ইমামে আজম আল্লাহকে সারা দিয়ে চলে গেল। ইমামে আজমের লাশ মোবারকটাকে নিয়ে যাওয়া হচ্ছে, আর ওই ইহুদি মহিলা দূরে বসে বসে দেখতে লেগে গেল, একটা মুসলমানের লাশ নিয়ে যাওয়া হচ্ছে। ইহুদি মহিলা বলেছিল, এটা কার লাশ, এটা কার লাশ, এটা কার লাশ? ওই সময় ইমামে আজমের সাথী সঙ্গীরা বলেছিল, এটা হলো ইমামে আজমের লাশ। এই যুবকেরা, ওই সময় ইহুদি মহিলা বলেছিল, লাশ দাঁড় করাও, কেননা তোমাদের ইমাম কথা দিয়েছে, বলবে ও দাড়ির দাম বেশি না আমার ছাগলের দাড়ির দামটা বেশি। এই যুবকেরা, এমন সময় দেখা যায় কাপড়ের ভেতর থেকে আমার কাছে লেগে গেল, ও আমার মহিলা, তোমার ছাগলের দাড়ি চেয়েও আমি ইমাম, আমার দাড়ির দামটা বেশি। ওই সময় ইহুদি মহিলা জিজ্ঞাসা করেছিল, এটা আগে বললেন না কেন? ওই সময় ইমাম আজম।